নতুন একটি তথ্যে উঠে এসেছে যে ব্রিটেনের যে কারাগারগুলোতে মুসলিম বন্দীরা থাকেন, সেই সব কারাগারগুলোতে মুসলিম বন্দীদের উপরে তুলনামূলকভাবে বেশি বল প্রয়োগ করা হয়, তাদেরকে নানান ধরনের ব্যথা দিয়ে শাস্তি দেওয়া হয়। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে পাওয়া যে তথ্য সেটা বলছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ নয়টি কারাগারের মধ্যে আটটিতেই মুসলিম বন্দীদের উপরে সাধারণ বন্দীদের তুলনায় বেশি হ্যান্ডকাফ করে রাখানো হয়, তারপরে ব্যাটন অথবা ব্যথাদায়ক যেই শারীরিক যেই কৌশলগুলো রয়েছে সেগুলো তাদের উপরে প্রয়োগ করা হয়। এই তথ্য প্রকাশিত হয়েছে এমন এক সময় যখন মুসলিম গ্যাংগুলো ব্রিটেনের জেলগুলোতে আধিপত্য বিস্তার করছে বলে অভিযোগ উঠেছে। যেমন ম্যানচেস্টারের ম্যানচেস্টার এরিনার বোমা হামলার দায়ে দণ্ডপ্রাপ্ত হাশেম আবিদি এক ঘটনায় গরম তেল এবং ছুরি দিয়ে তিনজন অফিসারকে আক্রমণ করেন, যার মধ্যে দুজনকে হাসপাতালে নিতে হয়েছে। এবং এই ঘটনার পরপরই মুসলিম বন্দীরা বিভিন্ন জেলে তারা গ্যাং স্থাপন করে সেখানে তারা তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছেন, এই ধরনের অভিযোগ ব্রিটিশ গণমাধ্যমগুলোতে উঠে, কিন্তু তার বিপরীতে আবার অন্য আরেকটি চিত্র উঠে এসেছে। সোশ্যাল জাস্টিস বেসড একটি দাতব্য সংস্থা যেটির নাম হচ্ছে মাসলাহা, এই মাসলার তথ্য মূলত তারা বিভিন্ন জেলগুলো থেকে এই তথ্যগুলো কালেকশন করেন এবং তারা বলছেন যে দুই হাজার তেইশ সালের তথ্য সংগ্রহ করে করে যেটি ছিল সর্বশেষ একটি ফুল ইয়ার, এতে ব্যাটন, তারপর রিগিড বার হ্যান্ডকাফ এবং থাম ফ্লেক্স ফ্লেকশন, তারপরে wrist flexion, inverted wrist hold, তারপরে ম্যান্ডিবুলার অ্যাঙ্গেল, এই এই ধরনের যে ব্যথাদায়ক কৌশলগুলো সেগুলো মুসলিম বন্দীদের উপরে বেশি ব্যবহার করা হয় বলে জানানো হয়েছে। যেই জেলগুলোতে মুসলিমদের প্রতি বল প্রয়োগ করা হয় তার একটি চিত্র উঠে এসেছে এই মাসলার তথ্য অনুসন্ধানে। বেলমার্শ লন্ডন, আপনারা জানেন যে এটি লন্ডনের সবচেয়ে বড় কারাগার, সেইখানে মুসলিমরা প্রায় বত্রিশ শতাংশ মুসলিম, কিন্তু রিগিড হ্যান্ডকাফে তেতাল্লিশ শতাংশ থাকেন। ব্যথানায়ক ব্যথাদায়ক যে কৌশল তাতে আক্রান্ত হন একষট্টি শতাংশ মুসলিম, মানে মোট বত্রিশ শতাংশ বন্দী সেখানে রয়েছেন যারা মুসলিম, তার মধ্য থেকে তেতাল্লিশ শতাংশ দাবি করছেন যে তাদেরকে রিগিড হ্যান্ডকাফে বন্দি রাখা হয় এবং একষট্টি একষট্টি শতাংশ মুসলিম দাবি করছেন যে তাদেরকে ব্যথাদায়ক কৌশল দেওয়া হয়। তারপর কেমব্রিজশায়ারের হোয়াইট মোর কারাগার, সেখানে মোট বন্দীদের মধ্যে তেতাল্লিশ শতাংশ হচ্ছে মুসলিম, তবে রিগিড হ্যান্ডকাফ এবং ব্যথাদায়ক কৌশলে পঞ্চান্ন শতাংশ মুসলিম আক্রান্ত হন। লন্ডনের আইসিস যে কারাগারটি রয়েছে সেখানে পঁয়তাল্লিশ শতাংশ হচ্ছেন মুসলিম বন্দী, তার মধ্যে ব্যাটন ব্যবহার করা হয় সাতান্ন শতাংশের বিরুদ্ধে ব্যথাদায়ক কৌশলের কথা বলছেন যে ছাপ্পান্ন শতাংশ মুসলিম বন্দী। ফেলথাম বি, যেটা লন্ডনে অবস্থিত, সেখানে বিয়াল্লিশ শতাংশ কারা মানে মুসলিম বন্দী রয়েছেন সেই কারাগারে। রিগিড হ্যান্ডকাফে আক্রান্ত হন তেপ্পান্ন শতাংশ, ব্যাটনে সাতান্ন শতাংশ, ব্যথাদায়ক কৌশলে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছেন চৌষট্টি শতাংশ।
মিল্টন কিনসের উডহিল কারাগার, সেখানে মোট বন্দীদের মধ্যে সাঁইত্রিশ শতাংশ হচ্ছে মুসলিম, কিন্তু রিগিড হ্যান্ডকাফে রাখা হয় উনপঞ্চাশ শতাংশকে, ব্যাটনে তেষট্টি শতাংশ এবং ব্যথাদায়ক কৌশলে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছেন চৌষট্টি শতাংশ মুসলিম। শুধুমাত্র এইচএমপি the Mount জেলে মুসলিমদের প্রতি বল প্রয়োগ ছিল গড়ের চেয়ে অনেক কম। মাসলার পরিচালক রহিল মোহাম্মদ বলেছেন যে এই তথ্য জেলখানায় মুসলিমদের বাস্তব অবস্থা তুলে ধরেছে, তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে অপমানজনক আচরণের শিকার করা হচ্ছে। তবে প্রিজন অফিসার্স অ্যাসোসিয়েশন জাতীয় চেয়ার মার্ক জাতীয় চেয়ার যিনি মানে ন্যাশনালি যিনি এই সংগঠনের চেয়ার, তিনি বলছেন বল প্রয়োগ সবসময় প্রয়োজনে এবং সীমিত পর্যায়ে করা হয়। মিনিস্ট্রি অফ জাস্টিসের তথ্য অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ইংল্যান্ড এবং ওয়েলসে মুসলিম বন্দির সংখ্যা ছিল পনেরো হাজার পাঁচশো চুরানব্বই জন, যা দেশের মোট বন্দির আঠারো শতাংশ। যদিও মুসলিমরা দেশের মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ জনসংখ্যা। আসম মাসুম, Runner TV, London.